ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, তিনারা বলেছেন যে জমহুর উলামায়ে কেরামরা এই বিষয়ে একমত যে যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাকে হারাম করেছেন, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন মদিনাকেও হারাম করেছেন। অতএব সে কাজ, যে কাজগুলো মক্কায় করা যাবে না, ঠিক সেই কাজগুলো কোথায় করা যাবে না? মদিনায় করা যাবে না। এটা আপনাদের সামনে স্পষ্ট হয়ে গেল। তাহলে এবার আপনারা নিজে প্রশ্ন করতে পারেন যে স্মৃতি ইরানি সে তো নন মুসলিম, সে কি করে গেল? তার যাওয়ার পাসপোর্টটা কোথা থেকে সে পেল? অনুমতিটা সে কিভাবে পেল? সৌদি আরব সরকার তাকে কিভাবে অনুমতিটা দিল? যেহেতু এটা হুদুদে হারামের মধ্যে পড়ে। যে হুদুদে হারাম যদি মাক্কি হয়, মক্কায় যদি হয়, তাহলে কোনো কাফের সেখানে প্রবেশ করতে পারবে না, এটা একদম স্পষ্ট কথা। সেখানে উল্লেখ করা আছে যে बगैर मसलिहत गैर मुस्लिमों के मदीना मुनव्वरा दाखिल होने के जवाज़ पर ফুকা একরাম কা ইত্তেফাক है। যদি কোনো কারণবশত নন মুসলিমকে মদিনায় প্রবেশ করার যদি অনুমতি দিতে হয়, তাহলে ওলামা একরামরা এই বিষয়ে ইত্তেফাক যে সেখানে প্রবেশ করার অনুমতি দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। অতএব আমরা যারা এই যে স্মৃতি ইরানির ক্ষেত্রে সৌদি আরবের উপরে আমরা কটাক্ষ করছি, আমি এখানে কারো পক্ষপাতিত্ব করছি না, শুধুমাত্র জাস্ট আপনাদের সামনে এই মাসলাটাকে তুলে ধরলাম এবং আপনাদের সামনে ক্লিয়ার করলাম যে বিষয়টা যেমন আমরা ভাবছি যে সৌদি আরবের সরকার পথভ্রষ্ট হয়ে গেছে, সৌদি আরবের সরকার আজকে হুদুদে হারামের মধ্যে কোনো নন মুসলিমকে প্রবেশ করার অনুমতি দিয়েছে, এটা আপনার ধারণা ভুল। কেননা যে ইসলাম আমাদেরকে বলে যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে তুমি কথা বলো না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام بعد آمهم هذا। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় মুসলিম সমাজ ও আমার সামনে বসে থাকা ইসলাম দরদি ভাই সকল, ইসলাম পিপাসু ভাই সকল, সর্বাগ্যে আমরা সে মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি, শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে এই পবিত্র জুমার দিনে পবিত্র স্থানে একত্রিত হবার তৌফিক প্রদান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিনাল্লাহর মরুদুলাল, যে নবীর মাধ্যমে আমরা সব কিছু বুঝতে পেরেছি, সেই মহানবীর ওপরে, মহামানবের ওপরে লাখো কোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে বলবো মনে করে দাঁড়িয়েছি, বিষয়টি সমসাময়িক একটা বিষয়, আর আপনাদের সামনে আসলে একটা মাসলা ইস্তেমবাত করা, একটা মাসলাকে আপনাদের সামনে ক্লিয়ার করা, একটা বিষয়কে ক্লিয়ার করার উদ্দেশ্যে আজকে আমি এখানে দাঁড়িয়েছি।
বিষয়টা হলো যে গত কয়েকদিন আগে আমরা দেখলাম বা পড়লাম যে আমাদের ভারতের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী স্মৃতি ইরানি, আমরা সকলেই চিনি, এবং ক্যাবিনেট মন্ত্রী, উনি কয়েকদিন আগে সৌদি আরব সফরে গেছিলেন। সেই সূত্রে তিনি মদিনাতে গেছিলেন এবং মদিনার যাওয়ার সাথে সাথে তিনি ভ্রমণ করেছিলেন মসজিদ নববীতেও। এই নিয়ে আমাদের সমাজে অনেক কথা আজ শোনা যাচ্ছে। মানুষেরা বলছে যে সৌদি আরবের সরকার পথভ্রষ্ট সরকার। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন দুটো জায়গাকে আমাদের জন্য হারাম করেছেন, খুব সম্মানীয় করেছেন। একটা হলো কি কাবা শরীফ, হারামে মক্কি যেটাকে আমরা বলি, আর একটা হলো হারামে মাদিনী। দুটো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক বিধান রেখেছেন দুটো জায়গার ক্ষেত্রে, এবং দুটো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত সম্মানীয়, এত সম্মানীয় যে অন্যান্য জায়গায় যে কাজগুলো আমরা করতে পারবো সেই কাজগুলো কিন্তু এই জায়গায় করলে গুনাহটা অনেকটা বেশি। আপনি অন্য জায়গায় শিকার করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যদি সেই হারামে মক্কি বা হারামে মাদিনীতে আপনি যদি শিকার করেন তাহলে আপনার জন্য সেটা বৈধ নয়। আপনি অন্য জায়গায় ঘাস কাটবেন, গাছ উপড়ে ফেলবেন, কষ্ট দিলে রাস্তায় চলতে চলতে আপনার যদি কোনো গাছ কষ্ট দেয় আপনি কি করতে পারবেন? সেই গাছটাকে তুলে ফেলে দিতে পারবেন। কিন্তু হারামে মক্কিতে আর হারামে মাদানীতে আপনার জন্য সেই গাছটা তোলাটা বৈধ নয়। আপনি অন্য জায়গায় ধরেন কোনো জায়গায় যাচ্ছেন, যেতে যেতে কোনো শিকারী জন্তু আপনি দেখতে পেলেন, সেই জন্তুটাকে আপনি শিকার করতে পারেন, আপনার জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি হারামে মক্কিতে আর হারামে মাদানীতে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সেটা বৈধ নয়। তাহলে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাই যে অন্যান্য জায়গায় আপনার জন্য যে কাজটা করাটা বৈধ, এই দুটো জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানীয় করেছেন, এত সম্মানীয় করেছেন যে আমাদের জন্য ওই কাজগুলো কিন্তু অনেক কাজ, অনেক কাজ আমরা অন্য জায়গায় করতে পারবো, সেই কাজগুলো কিন্তু আমরা এইদিকে এখানে করতে পারবো না। তার মধ্যে একটা বিধিবিধান হলো যে হারামে মক্কির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজিস ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, হে নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে নবী আপনি বলে দিন, আপনি মুমিনদেরকে সম্বোধন করে বলুন, কি বলবেন? ইন্নামাল মুশরিকুনা নাজিস, মুশরিকরা হলো সব নাপাক। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা, তারা এই বছর পর অর্থাৎ ফতেহ মক্কার পরে, মক্কা বিজয়ের পরে তারা আর এই মক্কার আশেপাশে যে সীমানা গত করে দেওয়া হয়েছে সেই সীমানায় তারা আর প্রবেশ করতে পারবে না।
এখান থেকে ওলামা একরামরা ইস্তিদলাল করেছেন, ওলামা একরামরা দলিল নিয়েছেন যে কোনো কাফির, কোনো অমুসলিম ভাই, সেটা হোক সে হিন্দু, হোক সে নাসারা, হোক সে জৈন, হোক সে খ্রিস্টান, যেই হোক না কেন, যে মুসলিম হবে না সে মক্কায় প্রবেশ করতে পারবে না। শুধু মক্কাই নয়, মক্কার যে হুদুদ যে রয়েছে, যে সীমানাটা রয়েছে, সেই সীমানায় প্রবেশ করতে পারবে না। ঠিক এরকম হুকুম মদিনার ক্ষেত্রেও পাওয়া যায়। মদিনার ক্ষেত্রে কিন্তু একটা হুকুমটা আলাদা। এই বিষয়টার সম্পর্কে আলোচনা করার পূর্বে আপনাদের সামনে আমি বিষয়টা আগে ক্লিয়ার করার জন্য কয়েকটা টার্মস বলবো, সে টার্মসটা আপনাদের জানতে হবে, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ, কারা কারা মদিনায় প্রবেশ করতে পারবে, কারা কারা মক্কায় প্রবেশ করতে পারবে, আর কারা কারা মক্কায় প্রবেশ করতে পারবে না, কারা কারা মদিনায় প্রবেশ করতে পারবে না, এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমি আপনাদেরকে বলি, যেটা আমি আপনাদেরকে বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন দুটো জায়গাকে খুব আমাদের জন্য সম্মানীয় করেছেন। একটা বললাম কি হারামে মক্কি, আর একটা বললাম হারামে মাদানী। হারামে মক্কির সীমানাটা কতখানি, এর সীমানাটা কতখানি আছে যে সীমানার মধ্যে কোনো কাফির প্রবেশ করতে পারবে না, সেটা আমাদেরকে আগে জানতে হবে। এ বিষয়ে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলেন, হাদ্দুল হুদুদ মিন জিহাতিল মদিনা, অর্থাৎ মক্কা থেকে মদিনার দিকে সীমানাটা হলো হারামে মাক্কির, যে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাকে হারাম করেছেন, তার সীমানাটা হলো মদিনার দিকে 3 মাইলের দূরত্বে মাকামে তানঈম নামক একটা জায়গা আছে, সেই তানঈমের পূর্বে বানি নেফার গোত্র বসবাস করে, সেই পর্যন্ত মক্কা হারামে মাক্কির সীমানা মদিনার দিকে। ওয়ামিন তারিকিল ইয়ামানি তরফ আযাতিল লাবানি আলা সাবআতি আমিয়াল। এবার ইয়েমেনের দিকে সীমানাটা কতখানি? ইয়েমেনের দিকে সীমানাটা হলো মক্কা থেকে 7 কিলোমিটারের দূরত্বে আজাত লাবান নামে একটা জায়গা আছে, সেই জায়গা পর্যন্ত সীমানাটা হলো হারামে মাক্কির। ওয়ামিন তারিক তাইফ, তাইফের ক্ষেত্রে তাইফের দিকে হারামে মাক্কির সীমানাটা কতখানি? আলা আরাফাত মিন বাতনে নামিরা আলা সাবআতি আমিয়াল। মক্কা থেকে 7 কিলোমিটার দূরত্বে বাতনে নামিরা নামে একটা জায়গা আছে, সেই বাতনে নামিরার পাশে আরাফার ময়দান, আরাফার ময়দানের নিম্ন স্থান পর্যন্ত কিন্তু হারামে মাক্কি। আরও আছে ইরাকের দিকে কতখানি? ইরাকের দিকে বলা হচ্ছে মিন তারিকিল ইরাকি আলা সানিয়াতি জাবালিন বিমাক্তা আলা সাবআতি আমিয়াল। ইরাকের দিকে হারামে মাক্কির সীমানা হলো যে মক্কা থেকে 7 কিলোমিটারের দূরত্বে আল মাক্তা নামক একটা জায়গা আছে, সেই মাক্তাতে একটা পাহাড় রয়েছে, সেই পাহাড় পর্যন্ত সীমানা। এবার জিয়ার রানার দিক থেকে কত দূর? জিরানার দিক থেকে বলা হয়েছে যে মক্কা থেকে 9 কিলোমিটারের দূরত্বে আবদুল্লাহ বিন খালিদ গোত্রের ঘাঁটি যে পর্যন্ত আছে সেই পর্যন্ত হলো সীমানা। এবার জিদ্দার দিকে কত দূর? জিদ্দার দিকে বলা হয়েছে যে 10 কিলোমিটারের দূরত্বে মুনকাতিউল আশাস নামক একটা জায়গা আছে, সেই জায়গা পর্যন্ত হলো হারামে মাক্কি। এটা হলো সীমানা।
এটাকে বলা হয় কি? হুদুদে হারাম। এটা হলো সীমানা। এই সীমানার মধ্যে কোনো কাফির প্রবেশ করতে পারবে না, এই সীমানার মধ্যে আপনার জন্য কোনো পশু পাখি শিকার করা যাবে না, এই সীমানার মধ্যে আপনার জন্য কোনো ঘাস আপনি তুলতে পারবেন না, এই সীমানার মধ্যে আপনি যদি অন্য জায়গায় গুনাহ করেন আর এই জায়গায় যদি গুনাহ করেন, অন্য জায়গায় গুনাহ করলে যে গুনাহটা আপনি পেতেন, যে শাস্তি আপনি পেতেন, তার থেকে দ্বিগুণ আপনি শাস্তি পাবেন এই জায়গায় যদি করে থাকেন। এটা কি বললাম? হারামে মাক্কি। হারামে মাক্কির সীমানা এতখানি, এই বাউন্ডারিটাকে বলা হয় হুদুদে হারাম বা হুদুদে হারামে মাক্কি। এবার আসি মদিনাতে। মদিনার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, মা বাইনা লাবিতাইহি হারামুন, দুটো প্রস্তর ভূমি, কালো পাথরের যে জায়গা আছে মদিনার পশ্চিমে এবং পূর্বে, মদিনার পশ্চিমে এবং পূর্বে, মদিনার পশ্চিমে একটা কালো পাথরের জায়গা আছে, মদিনার পূর্ব গিয়ে একটা কালো পাথরের জায়গা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হারামে মদিনী হলো, তার সীমানা হলো পশ্চিম দিকে এই কালো পাহাড় পর্যন্ত আর পূর্ব দিকে এই কালো পাহাড় পর্যন্ত। এটাকে বলা হয় অ্যারাবিক থেকে আল হাররা, এটাকে বলা হয় অ্যারাবিক থেকে আল লাবাতাইন। অন্য হাদিসে পাওয়া যায় হযরত আলী বিন আবি তালিব থেকে বর্ণিত, তিনি বলেন যে হারামুন মা বাইনা আইরিন ওয়ালা সাওর, এটা হলো উত্তর দক্ষিণের ক্ষেত্রে, এটা হলো পশ্চিম পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণের ক্ষেত্রে হারামে মাদানির সীমা বলা হয়েছে যে দক্ষিণের দিকে আয়ের, জাবালে আয়ের, আয়ের নামক একটা পাহাড় আছে দক্ষিণে, সেই পাহাড় পর্যন্ত হলো তার সীমানা। আর এইদিকে উত্তরে আলা সাওর, সাওর নামক একটা পাহাড় আছে, সেই পাহাড় পর্যন্ত হলো তার সীমানা। তাহলে আমরা এই দু একটা কথা দ্বারা আমরা বুঝতে পারলাম যে হাদা হুদুদে হারাম, হুদুদে হারামে মাক্কি কতখানি, তার সীমানাটা কতখানি, এবং হুদুদ হারামে মাদানী তার সীমানাটা কতখানি, আমরা এখানে স্পষ্ট হয়ে গেলাম। এবার আপনাদের সামনে দলিল দিই, এগুলো যে আমাদের জন্য হারাম, আল্লাহ রাব্বুল আলামিন যে খুব এটাকে আমাদের জন্য সম্মানীয় করেছেন, আমরা যে এই কাজগুলো করতে পারবো না, যে কাজের কথাগুলো আমি আপনাদের সামনে বললাম, তার দলিল কি? তার দলিল প্রথমে কোরআনে কারীমের ওই আয়াত যেটা আমি আপনাদের সামনে প্রথমে পাঠ করলাম, সূরা আত-তাওবার 38 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজিস, হে মুমিনরা, মুশরিকরা হলো সব কি অপবিত্র। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা, তারা এবছর পরে আর মসজিদে হারামের নিকটবর্তী হতে পারবে না, তারা হুদুদের ভিতরে আসতে পারবে না, হুদুদে হারামের ভিতরে তারা আসতে পারবে না। এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাকে কি করেছেন? হারাম করেছেন, তার সীমানাটা যে রয়েছে এই সীমানায় যে প্রবেশ করতে পারবে না, তার দলিল হলো এটা। মদিনায় যে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, মদিনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, তার দলিল কি? এর দলিল দুটো হাদিস যেটা আমি আপনাদের সামনে পাঠ করেছি। একটি হলো যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা লাবাতাইহা হারামুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট হয়ে বলেছেন যে দুটো হাররার মাঝে, অর্থাৎ দুটো প্রস্তর ভূমির মাঝে, কালো পাথরের ভূমির মাঝে যে জায়গাটা আছে সেটা হলো হারাম।
ইমাম নববী রাহিমাহুল্লাহ মুসলিম শরীফের শারাহ তিনি সেখানে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি তিনি ফাতহুল বারিতে উল্লেখ করেছেন। তিনারা বলেছেন যে জাহাবা জামহুরুল উলামা ইলা আন্নাল মাদিনাতা কাযালিকা হারামুন কামা হুররিমাত মক্কা। ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনারা বলেছেন যে জমহুর উলামা কেরামরা এই বিষয়ে একমত যে যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাকে হারাম করেছেন, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন মদিনাকেও হারাম করেছেন। অতএব সে কাজ, যে কাজগুলো মক্কায় করা যাবে না, ঠিক সেই কাজগুলো কোথায় করা যাবে না? মদিনায় করা যাবে না। এটা আপনাদের সামনে স্পষ্ট হয়ে গেল। তাহলে এবার আপনারা নিজে প্রশ্ন করতে পারেন যে স্মৃতি ইরানি সে তো নন মুসলিম, সে কি করে গেল? তার যাওয়ার পাসপোর্টটা কোথা থেকে সে পেল? অনুমতিটা সে কিভাবে পেল? সৌদি আরব সরকার তাকে কিভাবে অনুমতিটা দিল? যেহেতু এটা হুদুদে হারামের মধ্যে পড়ে। কথা বুঝাতে পেরেছি আমি? এবার আসি এই বিষয়ে আমি আপনাদের সামনে আগেই বলি যে মক্কার বিধান হুদুদ হারামের ক্ষেত্রে মক্কার বিধান আর মদিনার বিধানের মধ্যে ওলামা একরামরা কিছুটা পার্থক্য করেছে। মক্কার বিধান আর মদিনার বিধানের মধ্যে ওলামা একরামরা কিছু পার্থক্য করেছেন। দ্বিতীয় কথা, যে হেজাজ যে জায়গাটাকে বলা হয় সেই জায়গার মধ্যে কিন্তু মদিনাও আসে। হেজাজ যখন কোনো সামনে আরবি শব্দ হেজাজ, সৌদি আরবের একটা যে এলাকাকে বলা হয় হেজাজ, তো যখন হেজাজ বলা হবে তো হেজাজে কিন্তু মদিনাও তার ভিতরে চলে আসে। তৃতীয় কথা হলো, যেটা খুব গুরুত্বপূর্ণ কথা, যে হুদুদে হারাম যদি মাক্কি হয়, মক্কায় যদি হয়, তাহলে কোনো কাফের সেখানে প্রবেশ করতে পারবে না। এটা একদম স্পষ্ট কথা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন। কিন্তু যদি হুদুদে হারাম মাদানী হয়, মদিনায় হয়, অনেক এরকম দলিল পাওয়া যায় যে দলিলগুলো থেকে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং সাহাবা একরামদের যুগে অনেক নন মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবং সাহাবা একরামরা হুদুদ হারাম মাদানীতে প্রবেশ করার অনুমতি দিয়েছিলেন। বুঝতে পেরেছি আমি? মদিনাতে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবং সাহাবা একরামরা অনেকেই হুদুদে হারামে, অর্থাৎ ওই যে মদিনার যে সীমানাটা রয়েছে সেই সীমানায় প্রবেশ করার অনুমতি দিয়েছিলেন। তার দলিল কি? তার দলিল আমরা আগে ওলামা একরামের আকওয়ালগুলো দেখে নিই। ওলামা একরামের প্রথম কলটা দেখে নিই। প্রথম কল মাউসু আল ফিকিয়া আল কুয়েতিয়া, সেখানে উল্লেখ করা আছে যে बगैर मसलिहत गैर मुस्लिमों के मदीना मुनव्वरा दाखिल होने के जवाज़ पर फ़ुक़हा इकराम का इत्तेफाक है। যদি কোনো কারণবশত নন মুসলিমকে মদিনায় প্রবেশ করার যদি অনুমতি দিতে হয়, তাহলে ওলামা একরামরা এই বিষয়ে ইত্তেফাক যে সেখানে প্রবেশ করার অনুমতি দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। শুধু এটা নয়, ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, ওলামা একরামের ফতোয়াগুলো দেখে নি। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে उलमा इकराम फरमाते हैं गैर मुस्लिम हिजाज के इलाके में सफ़र कर सकते हैं। নন মুসলিমেরা তারা হেজাজে তারা সফর করতে পারে। হেজাজ বলতে আমি কি বললাম? যেখানে মদিনাও আসে। হেজাজ বলতে আমি কি বললাম? যেখানে মদিনাও আসে। তো ওলামা একরাম, ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন যে ওলামা একরামরা বলেছেন যে হেজাজে নন মুসলিমরা সফর করতে পারে, উনহে রোকা नहीं जाएगा তাহাম উনহে ওয়াঁ কে 3 দিন সে জ্যাদা ঠহরনে नहीं दिया जाएगा। তাদেরকে বাধা দেওয়া যাবে না, তাদেরকে সেখানে 3 দিনের থেকে বেশি অবস্থান করার অনুমতি দেওয়া যাবে না। কোনো কারণবশত গেছে কেউ, হুদুদে হারাম মাদানিতে গেছে, মক্কার ক্ষেত্রে স্পষ্ট কথা, সেখানে কেউ যেতে পারবে না। কিন্তু মদিনার ক্ষেত্রে ইমাম নববী রহমান বলছেন যে যদি কোনো মাসলেহাতের কারণে, যদি কোনো কারণবশত কোনো নন মুসলিমকে হুদুদে হারামে যদি প্রবেশ করার অনুমতি দেওয়া হয়, তাহলে 3 দিনের অধিক তাকে সেখানে বসবাস করার অনুমতি দেওয়া হবে না। তিনি আরও বলেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহর মতামত এটাই, তিনি বলেন যে আলবাত্তা হারামে মক্কি के हुदूद में गैर मुस्लिमों को किसी भी सूरत में दाखिल होने की इजाज़त नहीं दी जाएगी। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন যে মদিনা যদি হয় তাহলে সেক্ষেত্রে অনুমতি দেওয়া যাবে, কিন্তু যদি মক্কা হয় তাহলে সেক্ষেত্রে কোনো রকমের কোনো অনুমতি কোনো নন মুসলিমকে হুদুদে হারামের ভিতরে প্রবেশ করার দেওয়া যাবে না। এটা ছিল ইমাম নববী রাহিমাহুল্লাহ। এবার আসি ইমাম বাগবী রাহিমাহুল্লাহ, যারা আমরা তাফসিরে বাগবী পড়ি, উনি কি বলেছেন? উনি বলেছেন गैर मुस्लिमों के लिए इस्लामी ममालिक में दाखिल होने के तई 3 किस्म के अहकाम हैं। উনি বলেছেন যে ইমাম বাগবী রাহিমাহুল্লাহ যে নন মুসলিমরা মুসলিম দেশে প্রবেশ করতে পারবে এ বিষয়ে ইসলামী শরীয়তের দিক থেকে তিনটা হুকুম পাওয়া যায়, তিনটা বিধিবিধান পাওয়া যায়। প্রথম হলো হারামে মাক্কি, इसके हुदूद में गैर मुस्लिमों को किसी भी सूरत में दाखिल होने की इजाज़त नहीं दी जाएगी। এর ক্ষেত্রে বলা হয়েছে যে হারামে মাক্কিতে কেউ যদি কোনো নন মুসলিম প্রবেশ করার অনুমতি চায় তাহলে কোনো অবস্থাতেই তাকে নন মুসলিমকে, ওই নন মুসলিমকে, ওই আমাদের মানে অমুসলিম ভাইকে হুদুদে হারামে প্রবেশ করার, হারামে মাক্কিতে মক্কায় প্রবেশ করার অনুমতি দেওয়া যাবে না। কেননা যে স্পষ্ট দলিল যেটা আমি আপনাদের সামনে বললাম। দ্বিতীয় বিষয় এখানে বলা হয়েছে, এমনকি তিনি বলেছেন এখানে ইমাম বাগবী রাহিমাহুল্লাহ তিনি এই কথাও বলেছেন যে যদি কোনো নন মুসলিম সরকারের তরফ থেকে প্রতিনিধি হিসাবে এখানে যায়, ধরে নাও যে ইন্ডিয়ার সরকার, ধরে নেন যে ইন্ডিয়ার সরকার প্রতিনিধি হিসেবে কাউকে পাঠিয়েছে হারামে মাক্কিতে প্রবেশ করার জন্য, তাহলে শাসকের উচিত হবে হারামে মাক্কি থেকে নিজে বের হয়ে গিয়ে হুদুদে হারাম থেকে বাইরে তার সঙ্গে আলাপ আলোচনা করা, এটাও তিনি বলেছেন। দ্বিতীয় কথা হলো তিনটা আদেশের মধ্যে প্রথম আদেশ আমরা হারামে মাক্কি পড়লাম। দ্বিতীয় আদেশ বলা হয়েছে হেজাজ কা এলাকা, হেজাজ এলাকার মধ্যে মদিনাও পড়ে। এর ক্ষেত্রে বলা হয়েছে হাকিমে ওয়াক্ত কি ইজাজত সে কাফির ওয়াঁ যা সকতা হ্যায়, যদি শাসক অনুমতি দেয় তাহলে সেক্ষেত্রে মদিনাতে কোনো নন মুসলিম প্রবেশ করতে পারে। এগুলো আমি কার আকওয়াল বর্ণনা করছি আপনাদের সামনে? বড় বড় বিদ্বানদের আকওয়ালগুলো আপনাদের সামনে বর্ণনা করছি, যে সমস্ত ওলামায়ে কেরামরা স্পষ্টভাবে বলেছেন, কোরআন হাদিসে দলিল দিয়ে বলেছেন যে হ্যাঁ হুদুদে হারাম মদিনাতে নন মুসলিম প্রবেশ করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। তৃতীয় যে কায়দাটা, হারামে মাক্কি আর হেজাজ কে আলাওয়া বাকি দিগার মুসলিম মামালিক মে, বলছে যে এই হারামে মাক্কি এবং হেজাজ বাদ দিয়ে অন্য কোনো জায়গায় যদি নন মুসলিম, অন্য কোনো মুসলিম কান্ট্রিতে যদি নন মুসলিম থাকার বা বসবাস করার অনুমতি চায় তাহলে সেক্ষেত্রে তাকে নির্দ্বিধায় অনুমতি দেওয়া যাবে, কোনো রকমের কোনো অসুবিধা নেই। যদি সেটা মক্কা না হয়, মদিনা না হয়, তাহলে অনুমতি দেওয়া যাবে।
শুধু এটা নয়, ইমাম ইবনে রাজাব ফতহুল বারি বুখারী শরীফের শরহ, তিনি সেখানে উল্লেখ করেছেন उमर बिन अब्दुल अजीज़ ने वलीद बिन अब्दुल मलिक के दौर हुकूमत में मस्जिद नबवी की तामीर और तरमीम के लिए नसरानी मजदूरों को उजरत पर रखा था। উমর বিন আব্দুল আজিজ হজরত ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসন আমলে তিনি কি করেছিলেন? মসজিদ নববী তৈরি করার ক্ষেত্রে খ্রিস্টান লেবার দিয়ে তিনি কাজ করিয়েছিলেন। কোথায়? মসজিদ নববীর তামিরের ক্ষেত্রে। মসজিদ নবী যখন তৈরি করা হয়, উমর বিন আব্দুল আজিজ ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসন আমলে তিনি খ্রিস্টান, যারা কি নন মুসলিম, নন মুসলিম তো, যারা মুসলিম কি না মুসলিম তো না, নন মুসলিম, তাদের দ্বারা তিনি কাজ নিয়েছিলেন। তাহলে বোঝা গেল কি, হুদুদে হারামের মক্কি যেটা মাদানী, সেখানে নন মুসলিম প্রবেশ করতে পারে। দ্বিতীয় ইবনে কুদামা রাহিমাহুল্লাহ, ইনি একজন বড় বিদ্বান, তিনি কি বলেছেন? गैर मुस्लिम को हिजाज के इलाके में बसने की इजाज़त नहीं दी जा सकती। গैर মুসলিমকে হেজাজের এলাকায় বসবাস করার অনুমতি দেওয়া যাবে না। তাহাম উনহে দাখিল হোনে কি ইজাজত দেনা দুরুস্ত হ্যায়, কিন্তু সে যদি প্রবেশ করতে চায় তাহলে প্রবেশ করার অনুমতি দেওয়া যেতে পারে, কোনো রকমের কোনো অসুবিধা নেই। এমনকি পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গে খাইবার এবং খাইবারের পরে যখন খ্রিস্টানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী পরাজিত করেন, যখন ইহুদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী পরাজিত করেন, তাদেরকে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে মদিনায় প্রবেশ করার অনুমতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। এই কয়েকটা কথা থেকে স্পষ্ট বুঝতে পারি, ওলামা একরামের এই ফতোয়া থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে হুদুদ হারামের ক্ষেত্রে মক্কার বিধান আলাদা আর মদিনার বিধান আলাদা। মক্কায় যদি হয় তাহলে কোনো রকমের কোনো কাফির সেখানে প্রবেশ করতে পারবে না, কিন্তু যদি মদিনায় হয় তাহলে প্রয়োজনবশত কারণ যদি থাকে তাহলে সে কারণে সেখানে প্রবেশ করার অনুমতি তাকে দেওয়া যেতে পারে। এবার প্রশ্ন হলো যে স্মৃতি ইরানি তো গেছিল কোথায়? গেছিল তো মসজিদে নববীতে। মসজিদে নববীতে কী করে প্রবেশ করলো? সে তো নন মুসলিম, এটাই না আমাদের ধারণা যে মসজিদে কোনো নন মুসলিম প্রবেশ করতে পারবে না, এটাই তো আমরা মনে করে থাকি। আমাদের যদি এই ধারণা হয়ে থাকে যে মসজিদে নন মুসলিম প্রবেশ করতে পারবে না, তাহলে আমাদের ধারণাটা ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক এরকম ঘটনা পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ব্যক্তিকে ধরে নিয়ে এসেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে যে তাকে মসজিদের খাম্বাতে বেঁধে রাখো। নন মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাকে কোথায় বেঁধে রাখার কথা বলছেন? মসজিদ নববীর খাম্বাতে বেঁধে রাখার কথা বলছেন, খুঁটিতে বেঁধে রাখার কথা বলছেন। যেমন সোমামা বিন ওসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে পাওয়া যায়, সোমামা বিন ওসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সে গালি দিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সে কটু কথা বলতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমা বিন ওসালকে ধরার জন্য বলেছিলেন, যাও তোমরা ধরে নিয়ে আসো সোমা বিন ওসালকে। সোমা বিন ওসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসা হলো, আর ধরে নিয়ে এসে বেঁধে রাখা হলো কোথায় জানেন? মসজিদ নববীর খাম্বাতে বেঁধে রাখা হলো, মসজিদ নববীর খুঁটিতে বেঁধে রাখা হলো।
সুমামা বিন উসালকে। তাহলে সুমামা বিন উসাল যে এখন ইসলাম গ্রহণ করেনি, সুমামা বিন উসাল যে এখন ইসলাম গ্রহণ করেনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোথায় বেঁধে রাখলেন? মসজিদ নববীর খাম্বাতে বেঁধে রাখলেন। তাহলে এখান থেকে তো স্পষ্ট করে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁধে রেখেছিলেন, তাহলে নন মুসলিমদেরকে আমরা কি করতে পারি? মসজিদে প্রবেশ করাতে পারি, যদি আমাদের কোনো প্রয়োজন থাকে, কোনো অসুবিধা নেই। পরম সুমামা বিন উসাল ঘটনা সম্পর্কে পাওয়া যায়, উনি 3 দিন যখন বেঁধে থাকলেন, বেঁধে থাকার পর তৃতীয় দিনে যখন সুমামা বিন উসালকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিলেন, ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর কিছু দূরে যাওয়ার পর সেখানে গোসল টোসল করে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করলেন। এটা ছিল তার লাভ। তো দ্বিতীয় হলো যেটা আমি আপনাদেরকে বলছিলাম, সুমামা বিন উসাল ঘটনায় মসজিদ নববীতে কেউ প্রবেশ করতে পারে কি পারে না, তো আমি দলিল আপনাদের সামনে দিলাম যে মসজিদ নববীতে প্রবেশ করতে পারে। জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু জব হালাতে শিরক মে থে, জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন সাহাবী ছিলেন, তিনি যখন ইসলাম গ্রহণ করেননি, মগরিব কি নামাজ কে ওয়াক্ত মসজিদ নববী মে দাখিল হুয়ে থে, উনি মসজিদে নববীতে মগরিবের নামাজের সময় তিনি প্রবেশ করেছিলেন। মুসনাদ আহমেদ বিন হাম্বল থেকে হাদিসটা নেওয়া হয়েছে, আর হাদিসের সংখ্যা হলো 16966 নম্বর হাদিস। জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু তাআলা যিনি এখন ইসলাম গ্রহণ করেননি, তিনি যখন মসজিদে নববীতে প্রবেশ করলেন, কোনো সাহাবা ওনার উপরে তানকিদ করলেন না, কোনো সাহাবা ওনাকে বাধা দিলেন না, বরং তিনি প্রবেশ করলেন মসজিদ মাগরিবের সময় এবং তিনি সেখান থেকে চলে আসলেন। শুধু এটা নয়, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন যে आयत बाला में खुसूसियत के साथ मस्जिद हराम का जिक्र करना इस बात की दलील है कि मस्जिद हराम के अलावा दीगर मसाजिद में कुफ्फार मुशरिकीन दाखिल हो सकते हैं। উপরে যে আমরা আয়াতটা পড়লাম ইন্নামাল মুশরিকুনা নাজিস, সেই আয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন যে কোনো মুশরিককে প্রবেশ করা যাবে না, শুধু মসজিদে হারাম ব্যতীত পৃথিবীর সমস্ত মসজিদে নন মুসলিম প্রবেশ করতে পারে, কোনো রকমের কোনো অসুবিধা নেই। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে দুটো পয়েন্ট আপনাদের সামনে এখানে উল্লেখ করলাম। একটা হলো যে হুদুদে হারাম কাকে বলে, এবং মক্কার হুদুদে হারাম এবং মদিনার যে হুদুদে হারাম, সেই হুদুদে হারামের সীমানাটা কতখানি। তৃতীয় আমি এখানে বললাম, এই ক্ষেত্রে আমি আমার বললাম যে হুদুদে হারামের ক্ষেত্রে মক্কার বিধান আলাদা, মদিনার বিধান আলাদা। মক্কায় কোনো রকমের কোনো কাফেরকে প্রবেশ করার অনুমতি দেওয়া যাবে না এবং প্রবেশ করতেও সে পারবে না। কিন্তু মদিনার বিধান একটু আলাদা, মদিনায় প্রবেশ করতে পারে, কোনো কারণ যদি থাকে তাহলে সেখানে ঢুকতে পারে। দ্বিতীয় যে কথাটা আমি আপনাদের সামনে বললাম সেটা হলো যে প্রয়োজনবশত কোনো নন মুসলিম যদি মসজিদে প্রবেশ করতে চায় তাহলে তাকে আমরা মসজিদে প্রবেশের অনুমতি আমরা দেব। এটাতে ইসলাম আমাদেরকে বৈধতার প্রমাণ দেয়, ইসলাম আমাদেরকে বৈধতার কথা বলে। অতএব আমরা যারা এই যে স্মৃতি ইরানির ক্ষেত্রে সৌদি আরবের উপরে আমরা কটাক্ষ করছি, আমি এখানে কারো পক্ষপাতিত্ব করছি না, শুধুমাত্র জাস্ট আপনাদের সামনে এই মাসলাটাকে তুলে ধরলাম এবং আপনাদের সামনে ক্লিয়ার করলাম যে বিষয়টা যেমন আমরা ভাবছি যে সৌদি আরবের সরকার পথভ্রষ্ট হয়ে গেছে, সৌদি আরবের সরকার আজকে হুদুদে হারামের মধ্যে কোনো নন মুসলিমকে প্রবেশ করার অনুমতি দিয়েছে, এটা আপনার ধারণা ভুল। কেননা যে ইসলাম আমাদেরকে বলে যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে তুমি কথা বলো না।
ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। আজকে আমাদের সমাজে দেখা যায় যে সৌদি আরবকে নিয়ে নানা রকমের কথা মানুষেরা বলে থাকে এবং নানা ধরনের কটাক্ষ সৌদি আরবের উপরে করে থাকে। আমি সৌদি আরবের পক্ষপাতিত্ব করছি না, কিন্তু জাস্ট আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই, বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই। আপনি আপনার বাড়ির পার্শ্ববর্তী লোককে যে মদ পান করছে, যে জুয়া খেলছে, তার আপনি সংশোধন করতে পারছেন না, একটা পুরো দেশকে নিয়ে আপনি কটাক্ষ করছেন, পুরো দেশকে নিয়ে আপনি সমালোচনা করছেন যে সৌদি আরব আজকে এই করেছে, ও করেছে, ও করেছে। সেটা রাজনৈতিক ইস্যু হতে পারে, রাজনৈতিক দিক থেকে আমরা তাকে আলাদা করতে পারি, কিন্তু আপনি একবার ভেবে দেখুন, তারা যে জায়গায় দাঁড়িয়ে আছে, আপনি যদি সেই জায়গায় দাঁড়িয়ে থাকতেন আপনি কি করতেন? কয়েকদিন আগে থেকে আমরা দেখলাম ফিলিস্তিনের বিষয়টা নিয়ে সৌদি আরবের উপর অনেক কটাক্ষ করা হলো, সৌদি আরবকে নিয়ে অনেক সমালোচনা করা হলো যে হামাসের সাপোর্ট এরা করছে না, আরও বিভিন্ন বিষয় আমাদের সামনে তুলে ধরা হলো। এই সমস্ত কিছু আপনি যদি ভালোভাবে পড়েন, জানেন, তাহলে আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে যে হামাসকে এবং তারা কার অনুসারী এবং তারা কি কারণে এই কাজটা করছে আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে। অতএব না বুঝে না জেনে ইসলামের বিষয়ে কোনো এমন কথা বলবেন না, হতে পারে আপনাকে আপনার এই কথা বলাটাই আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। এই জন্য ইসলাম আমাদেরকে বলে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে তোমার কথা না বলাই ভালো। ইলম শিখার কথা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইলমের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন এতখানি দিয়েছেন, এতখানি দিয়েছেন যে আমাদের ধর্মের সর্বপ্রথম যে বাণী সেটা হলো ইলম। এমনকি কালেমায়ে শাহাদাতের সাক্ষী দেওয়ার পূর্বে আমাদেরকে জ্ঞান অর্জন করার কথা বলেছেন। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জেনে নাও যে আল্লাহ রাব্বুল আলামিন এক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। শাহাদাতের পূর্বে আমাদেরকে যে বিষয়টা জানার কথা বলা হয়েছে সেটা হলো ইলম। আপনি কোনো বিষয়ে মন্তব্য করার পূর্বে আপনি আগে জানুন, মন্তব্য করার পূর্বে আপনি আগে দেখুন, মন্তব্য করার পূর্বে আপনি আগে সে বিষয়টা যাচাই বাছাই করুন, তারপরে আপনি কথা বলুন। অতএব আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে আপনাদেরকে কয়েকটাই কথা বলতে চাই, সেটা হলো কি, যে নিজে ইসলামকে আগে বুঝুন, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করুন। ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করার পর তারপরে আপনি অন্য কাউকে কটাক্ষ করবেন। নিজে জ্ঞান অর্জন করুন, ইসলাম বিভিন্ন বিষয়ে কী কী বলছে সে বিষয়টা জ্ঞান অর্জন করার পর তারপরে আপনি তাদের অন্য কাউকে বলবেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই ইসলামকে বোঝার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই ইসলামকে বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামকে বুঝে তার উপরে আমল করে জান্নাত লাভ করার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই জাহান্নাম থেকে মুক্তি, জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার।